এই গরমে যেন সবকিছু থেমে গেছে। রাস্তাতে বের হলো যেন মাথার উপর আগুন জ্বলতেছে, বাসায় এসে বসে থাকলেও যেন আগুন ঝরছে। ফ্যান চলছে তবুও যেন ঘাম থামা বন্ধ হচ্ছে না। বিদ্যুৎ যায় আবার আসে, তবুও যেন স্বস্তি ফিরছে না। এমন সময় আবহাওয়া অধিদপ্তর সংবাদ দিলেন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেশের ১২টি অঞ্চলে ঝড় বৃষ্টি সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় বৃষ্টি হবে এবং কোন কোন জেলায় আবারও গরম বাড়বে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর বিএমডি সদস্য তথ্য পাওয়া অনুযায়ী আগামী ২৪ ঘন্টায় সকাল ৯টা হতেই রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জেলায় হালকা বৃষ্টি সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা, চট্টগ্রাম ও রাজশাহী বিভাগের অধিকাংশ জেলায় বৃষ্টি হওয়ার সংখ্যা রয়েছে। আরও খুলনা ও বরিশাল আরও কয়েকটি জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির কারণে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে, তবে আর্দ্রতা বেশি থাকার কারণে অস্বস্তিকর পরিবেশ তৈরি হতে পারে। এসব অঞ্চলে জলাবদ্ধতা এবং বজ্রবিদ্যুৎ সহ অনেক কিছুই হতে পারে, তাই অবশ্যই সাবধানতা থাকবেন, কারণ বজ্রবিদ্যুৎ এবং ঝড় বৃষ্টির কারণে অনেক সময় বিদ্যুৎ থাকে না এবং জলাবদ্ধতার সম্মুখীন হতে হয়, তাই আগে থেকে সতর্ক থাকবেন। রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে সবচেয়ে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা, চট্টগ্রাম ও রাজশাহী বিভাগে মাঝে মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা ও বরিশাল বিভাগে এবং আশেপাশে কয়েকটি অঞ্চলে বা জেলায় বৃষ্টির এবং বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া সারা বাংলাদেশ এবং বিভিন্ন অঞ্চলে কালো এবং মেঘাচ্ছিন্ন থাকতে পারে। এই ছিল আজকের সারা বাংলাদেশের আবহাওয়ার আপডেট। তো বৃষ্টি হোক আর রোদ হোক, ঝড় হোক, যাই হোক না কেন, আমরা আছি আপনাদের পাশে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বিশেষ করে আমি আপনাদের সতর্ক করতে চাই, যারা নিচু এলাকায় রয়েছেন, যাদের বাসা সমুদ্রের তীরবর্তী এলাকায় বা নদীর তীরবর্তী এলাকায়, তারা অবশ্যই সতর্ক থাকবেন। আর যারা গবাদি পশু এবং ব্রয়লার মুরগি পালন করেন, যাদের খামার নিচু অঞ্চলে রয়েছে, অবশ্যই খামারের বাইরে আপনারা সতর্ক থাকবেন, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো টাইম বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে এবং নিচু এলাকায় থাকলে পানি জমা হয়ে যেতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো অবশ্যই আপনারা যাদের খামার রয়েছে, তো অবশ্যই বিদ্যুৎ যখন না থাকে, যখন বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়, তখন বিদ্যুৎ থাকে না বাসার মধ্যে, তো অবশ্যই আপনাদের লাইটের ব্যবস্থা করবেন এবং আলো চলাচল এবং সুস্থ পরিবেশ থাকার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আবারও দেখা হবে নেক্সট কোনো দিন, নেক্সট কোনো ভিডিওর আপডেট নিয়ে। বর্তমান আবহাওয়ার খবর এই পর্যন্তই।